আজকের এই ভিডিওতে আমরা শিখব সূরাতুল ফিল, অর্থাৎ নামাজের সূরা সূরাতুল ফিল। আজকের এই ভিডিওতে আমরা সহিহ শুদ্ধ করে শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো দেখুন, আমরা কিন্তু অনেকেই এই সূরাতুল ফিল দিয়ে নামাজ পড়ি। তো নামাজের মধ্যে অবশ্যই আপনাকে প্রত্যেকটা গুন্না, প্রত্যেকটা মাদ, প্রত্যেকটা হরফের উচ্চারণ সুন্দরভাবে আদায় করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো খুব ভালোভাবে শিখিয়ে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফিল মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম তারা। এখানে আলামে আমরা অনেকে এ জায়গার মধ্যে মিমের উচ্চারণটা একটু কলকলার মতো করে ফেলি, তো এই শব্দটা যেন না হয়, বলতে হবে আলাম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম তা র, তা জবর তা, র জবর র, আলাম তা র, আলাম তা র, কাইফা, কাফিয়া জবর কাইফা জবর ফা, কাইফা। তাহলে সুন্দর হবে আলাম তার কাইফা। ফা আলা, ফা জবর ফা, আইন জবর আলাম জবর লা, ফা আলা। এখানে একটু আইনে চাপ দিবেন, ফা আলা, ফা আলা, ফা আলা। রব্বুকা, রব্বুকা। এখানে র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা হবে, রব্বুকা। ফা আলা রব্বুকা। এখানে আইন উচ্চারণটা সুন্দর করবেন, ফা আলা রব্বুকা। বি আস বাজের বি হামজা সদ জবর আস, বি আস হা খারা জবর হা এক টান দিবেন, বি আস হা এ বাগে লামকে ধরবে, বা লামজের বিল, বি আস হা বিল, ফা ইয়াজের ফি লাম জিল্লি ফিল থামলে হবে বি আস হা বিল ফিল। এখানে সদ উচ্চারণটা মোটা করবেন আর এই হার উচ্চারণটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলবেন, বি আসহাবিল ফিল, বি আসহাবিল ফিল। একসাথে বললে হবে আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আবার বলেন আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজ, আলাম ইয়া জিম জবর ইয়া জে, আইন লাম জবর আল, ইয়া জে আল, ইয়া জিম জবর ইয়া জে, এখানে জিমটা কলকলা হবে। আলাম ইয়া জে আল, আলাম ইয়া জে আল, ইয়া জে আল, আলাম ইয়া জে আল। কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা হুম, কাইদা হুম, ফা ইয়া জে ফি, এক টান হবে। কাইদা হুম ফি, তা দ জবর তা, লাম ইয়া জিল লি, লাম দুই জিল লিন, ফি তাদলিলিন, থামলে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ফি তাদলিল, একসাথে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আবার আলাম ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এইখানে আপনারা অনেকে দতটা কলকলা করে ফেলেন, তো এখানে দত কিন্তু কলকলা করা যাবে না। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আর বলেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওকে, আবার বলেন আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা, ওয়া আর হামজা রা জবর আর, ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, আইনটা অবশ্যই একটু চাপ দিয়ে বলবেন। ওয়া আরসালা আলাইহিম তয়রন, এখানে ত বলতে হবে মোটা করে, ত ইয়া জবর তয়, তা যেন না হয় যে তর উচ্চারণটা মোটা হবে। তয়রন, তয়রন। ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল। আমরা অনেকে বলি তাইরান, তো এটা করবেন না, তাইরান না, এটা ত মোটা করবেন। ওয়া আরসালা, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
আবার ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তারমিহিম, মিম সাকিনের পরে বা আসছে, গুণনা করতে হবে। তারমিহিম গুণনা হবে। তারমিহিম বিহিজারাতিম, বিহিজা, জিম আলিফ জবর জা, এক টান দিবেন। বিহিজারাতিম মিন সিজ্জিল, মিন গুণ হবে। সিন জিম জে সি জিম ইয়া জে জি লাম দুই জে লিন সিজ্জিল থামলে হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম গুণা, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। ফাজাআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, আইন জবর আ, ফাজাআলাহুম, হামিম পেশ হুম, ফাজাআলাহুম কাআস, আইন সাদ জবর আস, সাদ মোটা হবে। ফাজাআলাহুম কাআসফিম, এফ আগে মিমকে ধরবে, গুণ্য হবে। ফাজাআলাহুম কাআসফিম মাকুল, মিম হামজাহ জবর মা, ধাক্কা দিবেন। ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আবার ফাজাআলাহুম কাআসফিম মাকুল। তো এখানে আমরা অনেকে মা আ এরকম উচ্চারণ করে ফেলি, এই আলিফটা আমরা হামজা মতো করে ফেলি, এটা করা যাবে না, ধাক্কা দিবেন মা এরকম। ফাজাআলাহুম কাআসফিম মাকুল। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, আগামী ক্লাস আমরা সূরাতুল কুরাইশ শেখাবো আপনাদেরকে।